ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিনের গুণ বৈশিষ্ট্য করতেছেন এই আয়াতে কারীমার মধ্যে। কিসের গুণ? কাদের গুণ? মুমিনের গুণ। মুমিন কারা? মুমিনের গুণ কি হবে? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন কারা? মুমিনের গুণ কি হবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের এক নাম্বার গুণ হবে মুমিন যখন আল্লাহ তাআলার কথা শুনবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন যখন আল্লাহর কথা শুনবে, মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। এটা হচ্ছে মুমিনের এক নাম্বার গুণ। এক নাম্বার গুণ হলো মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, মুমিন যখন আল্লাহর কথা শুনবে, আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে আল্লাহকে ভয় পাবে। আর যখন সে আল্লাহকে ভয় পাবে, ভয় পেলে সে কোনো গুনাহ করতে পারবে না, ভয় পেলে সে কোনো অন্যায় করতে পারবে না। তার দিলের ভিতরে কার ভয় আছে? জোরে বলেন,
আরো জোরে বলেন, কার ভয় আছে?
আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে, সে কখনো গুনাহ করতে পারে না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। হাত উঠায় দেখাইতে হবে। এক নাম্বার গুণ হলো মুমিন যখন আল্লাহর কথা শুনবে, আল্লাহর জিকির যখন তার সামনে করা হবে, তখন মুমিনের দিলটা কেঁপে উঠবে। এক নাম্বার গুণ কি? মুমিনের দিল কেঁপে উঠবে, মুমিন ভয় পেয়ে উঠবে। কাকে ভয় পাবে?
আরো জোরে বলেন, কাকে ভয় পাবে?
এই ইমানদার মুসলমান, মুমিন আল্লাহকে ভয় করবে। কিন্তু বর্তমান দেখা যায় মুমিন আল্লাহকে ভয় করে না, মুমিন আল্লাহকে ভয় করে না, মুমিন পুলিশকে ভয় পায়, মুমিন সেনাবাহিনীকে ভয় পায়, মুমিন র‍্যাবকে ভয় পায়। কিন্তু র‍্যাবকে যিনি সৃষ্টি করেছেন রব, রব, সেই রবকে মুমিন ভয় পায় না, কথা ঠিক কিনা? মুমিন নেতাকে ভয় পায়, মুমিন অন্যায়কে ভয় করে না। মুমিন নেতাকে ভয় পায়, মুমিন দুনিয়ার অপরাধীদেরকে ভয় পায়। অথচ মুমিনদের উচিত ছিল মুমিনরা একমাত্র ভয় করবে কাকে?
আরো জোরে বলেন কাকে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচবে, মুমিন আল্লাহর ভয়ে তার দিলটা কেঁপে উঠবে। যখন তার ভিতরে আল্লাহর ভয় আসবে সে তখন ওজনে কম দিবে না, কথা ঠিক না বেঠিক? সে তখন সে আর আল্লাহর ভয়ে অপরাধ থেকে বাঁচবে। সে তখন আরেকজনের ক্ষেতের আইল কাটবে না, সে তখন শিমের মধ্যে এরকম ঠেললে ঠেললে শিম সরাইবে না। কথা ঠিক না বেঠিক? মুমিনের ভিতরে যখন আল্লাহর ভয় আসবে, মুমিন আল্লাহর নাম শুনলেই ভয় পাওয়া যাবে। আর যখন মুমিন আল্লাহর নাম শুনবে, আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করবে। বর্তমানের কিছু মুমিন আছে, হয়তো আপনাদের থানেশ্বরের মধ্যে এমন মুমিন নাই, বর্তমানে এমন কিছু মুমিন আছে, ওইদিকে মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি আসে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুমিনের কণ্ঠে, মুমিনের মুয়াজ্জিনের কণ্ঠে যখন আল্লাহু আকবারের ধ্বনি আসে, মুমিন খেতে কাজ করতেই আছে, দোকানদারি করতেই আছে, অফিস আদালতে চাকরি করতেই আছে, নামাজের খবর নাই। এরকম মুমিন আছে না নাই?
ইটনা থানার ভিতরে এমন কোন মুমিন নাই, বলেন আছে না নাই?
মুমিনের এক নাম্বার গুণ হবে, মুমিন যখন আল্লাহর কথা শুনবে, মুয়াজ্জিনের কণ্ঠে হোক অথবা যে কোনো ভাবে হোক, আল্লাহর নাম শুনবে, আল্লাহর জিকির শুনবে, শোনার সাথে সাথে মুমিনের দিলটা ভয়ে কেঁপে উঠবে, সাথে সাথে সে নামাজের দিকে যাবে, সাথে সাথে সে গুনাহ থেকে বাঁচবে, কাউকে ওজনে কম দিবে না, কারো আইল কাটবে না, কারো জমি দখল করবে না, কারো বিল থেকে চুরি করে বসে দিয়া রাতের বেলা অথবা জাকি জাল দিয়া অথবা যে কোনো জাল দিয়া মাছ চুরি করে নিয়ে আসবে না। মুমিনের ভিতরে যখন আল্লাহর ভয় তৈরি হয়ে যাবে, ওই মুমিন তখন আরেকজনের ধান ক্ষেত ফজরের সময় উঠে যায় কাইটা নিয়ে আসবে না।
আপনি এলাকার দিকে ফজরের সময় উঠে ধান ক্ষেত কাটে না,
কাটে কি কাটে না? সার দিয়া ধান ক্ষেত খাওয়া নিয়ে আসে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরে হাঁসের গলার মধ্যে ডিম পারছে, ওই ডিম চুরি করে নিয়ে আসে। আরেকজনের পুকুরের মধ্যে মাছ, ওই মাছ ধরে নিয়ে আসছে। আরে কত কপাল পোড়া মুমিন। কিছু কিছু সব না, সবাই না, সবাই না, মাশাআল্লাহ আল্লাহর ভয়ও আছে। আর কিছু আছে নামে মুসলমান, নামে মুমিন, নামে মুসলমান কামে না, নামে মুসলমান কামে কথা কয় না, নামে মুসলমান আছে না নাই?
এই এলাকার দিকে নামে মুসলমান আছে না নাই? তুমি কেমন মুসলমান? তুমি নামে মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান? তুমি নামে মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাওনি তো যাকাত। কথা ঠিক কি না? রমজানের রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাওনি তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি কেমন মুসলমান? তুমি নামে মুসলমান, কথা ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, কথা ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান? তুমি নামে মুসলমান, কথা ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, কথা ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ। তুমি কেমন মুসলমান? আহা, তুমি নামে মুসলমান, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সুন্নত মানে না বলতে কি বুঝেন? সব ক্ষেত্রেই সুন্নত আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? যে হাদিস আপনাদের খেদমতে পড়েছিলাম, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে উম্মতেরা রে, তোমাদের মধ্যে আমি দুইটা জিনিস রাইখা গেলাম। জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
দুইটা জিনিস রাইখা গেলাম। একটা হচ্ছে কোরআন, এক নম্বর কোরআন ওয়া সুন্নাত রাসূলি, দুই নম্বর হচ্ছে রাসূলের সুন্নাহ। প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআন সুন্নাহর আইন বিধান আছে না নাই? দাড়ি রাখার সুন্নত আছে না নাই? চুল কাটার সুন্নত আছে না নাই? পোশাকের সুন্নত আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? কিন্তু দাড়ির সুন্নত মানুষ মানেনি। অনেকেই আছে নবীর উম্মত দাবি করে কিন্তু দাড়ি কাটে, দাড়ি কাটে, এরকম আছে না নাই? আর কিছু নওজোয়ান যুবক এমন আছে রে, এমন কিছু যুবক আছে যারা সুন্নত তরিকায় চুলটাও কাটে না, কেউ কাটে সুরা কাটিং, কেউ কাটে মুরগির পাছা কাটিং, কেউ কাটে রোনালদো কাটিং, কেউ কাটে মেসি কাটিং, কেউ কাটে নেইমার কাটিং। আছে না নাই? সুরা কাটিং চুল কাটে, কেউ আবার চুলকে কালার করে কালার। আছে না নাই? ইটনা থানার মধ্যে এমন চুল কালারের নাই। আরে যুবক, তুমি বলো সুন্নত চুল কাটার ক্ষেত্রেও আছে কিনা? চুলের ক্ষেত্রেও সুন্নত আছে, কিন্তু তুমি চুলের ক্ষেত্রে সুন্নত মানো না, দাড়ির ক্ষেত্রে সুন্নত মানো না, পোশাকের ক্ষেত্রে অনেকেই সুন্নত মানে না। কথা ঠিক কিনা? বর্তমানের কিছু সংখ্যক যুবক আছে, ওরা পোশাক পরে সিরা প্যান্ট, কথা কয় না? এই দিক দিয়ে সিরা, ওই সিরা প্যান্ট পরে এই যুবক বুঝে না এই সিরা প্যান্ট কোন সৎ মানুষ এবং সুস্থ মস্তিষ্কের ভালো ফ্যামিলির সুসন্তান কখনো সিরা প্যান্ট পরতে পারে না। সিরা প্যান্ট পরে কারা? ফকিন্নি যারা তারা। সিরা প্যান্ট পরে কারা? ও পাগল যারা তারা। সিরা প্যান্ট পরে কারা? কো হিরুঞ্চি যারা তারা। সিরা প্যান্ট পরে কারা? কো ফকিন্নি যারা তারা সিরা প্যান্ট পরে। সিরা প্যান্ট পরে কারা? কো যাদের পোশাক নাই তারা সিরা প্যান্ট পরে। তোমার কি পোশাক নাই? হুজুর এটা বুঝবেন না, আপনি বুঝবেন না, এটা একটা স্টাইল। কথা ঠিক না বেঠিক? এটা একটা স্টাইল। বেটা তোর রুচির মধ্যে দুর্ভিক্ষ লাগছে। কথা ঠিক না বেঠিক? বেটা তুমি সিরা প্যান্ট কেমনে হলো? আর আবার এমন কিছু যুবক আছে পুরাপুরি সিরা না, এমন একটা ফ্যান পরছে যেই ফ্যানটা এদিক দিয়ে মনে হয় যে বিলায়ে খামসায় রাখছে, বাঘে খামসায় রাখছে। আছে না নাই? এইটা পরছো কেন? এইটাও একটা স্টাইল, ফ্যাশন, ফ্যাশন, এটা বলে ফ্যাশন। এই যুবক, তুমি কিভাবে এটাকে ফ্যাশন বলো? তোমার হাবিবের ফ্যাশন আছে না নাই? সুন্নতি পোশাক, পোশাকের ক্ষেত্রে সুন্নত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি থাকে তাহলে তুমি কেন, কোন কারণে নবীর সুন্নত বাদ দিয়া ওই অমুক তমুক আর গায়ক নায়কের সুন্নতটা, গায়ক নায়কের সিস্টেমটা কেমনে তুমি নিলা? আর ওই গায়ক নায়কের সিস্টেমে প্যান্ট পরিধান করে চুল কাইটা যখন আপনার ঘরে আসে তখন আপনি বসে থাকেন কোন কারণে? আপনি কেন বসে থাকেন? কারণ মাথা না নাড়া করে দিবেন। আপনি বাবা হিসাবে যে বেটা একটা রুচি বলতে একটা ব্যাপার আছে, তুমি এরকম চুল কালার করিয়া সুরা কাটিং চুল কাইটা, তারপরে মুরগির পাছা কাটিং চুল কাইটা আমার ঘরে আসতে পারবা না। কথা ঠিক না বেঠিক? এগুলা অশৃঙ্খল, এগুলা বিশৃঙ্খলা এবং অশৃঙ্খল পোলাপানের কাজ। সৎ এবং ভদ্র যুবকদের কোনো কাজ এটা হতে পারে? কথা ঠিক না বেঠিক? আজকের পর থেকে আমাদের শিক্ষা হবে চুল কাটার ক্ষেত্রেও নবীদের সুন্নত মানবো ইনশাআল্লাহ, দাড়ির ক্ষেত্রে সুন্নত মানবো ইনশাআল্লাহ, পোশাকের ক্ষেত্রেও সুন্নত মানবো ইনশাআল্লাহ। কথা হয় না ইনশাআল্লাহ?
মুমিনের গুণ হবে, মুমিন যখন কাপড় পরবে তখনও আল্লাহর কথা স্মরণ করবে, রাসূলের কথা স্মরণ করবে। মুমিন যে কোনো কাজ করবে স্মরণ করবে কার কথা? এক নাম্বার গুণ হবে, মুমিন যখন আল্লাহর নাম শুনবে সাথে সাথে তার দিলটা কেঁপে উঠবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের দুই নাম্বার গুণ হবে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন তিলাওয়াত করা হবে রে, মুমিনের সামনে যখন আল্লাহর কালাম পড়া হবে, মুমিনের তখন ঈমান বৃদ্ধি পাবে। কথা ঠিক কি না? আজকাল কি ঈমান বৃদ্ধি পাবে তার দূরের কথা, কিছু কিছু এমন লোক আছে কোরআনের ওয়াজ, ইসলামের ওয়াজ, কোরআনের কথা এবং হাদিসের কথা বললেই তার চুলকানি শুরু হয়ে যায়, আছে না নাই? যাদের চুলকানি শুরু হয়ে যায়, কোরআন সুন্নাহর ওয়াজ যাদের কাছে ভালো লাগে না, ওয়াজ মাহফিল যাদের কাছে ভালো লাগে না, গান যাত্রাপালা ঢোল তবলা যাদের কাছে ভালো লাগে, বুঝতে হবে তাদের ঈমানের মধ্যে ঝামেলা আছে, তাদের দিলের মধ্যে ঝামেলা আছে। কথা ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, মুমিনের গুণ হবে, মুমিনের সামনে যখন কোরআনের তিলাওয়াত করা হবে তখন মুমিনের ঈমান বৃদ্ধি পাবে, ঈমান তরতাজা হয়ে যাবে। যখন তার ঈমান তাজা হবে, ঈমান যখন বৃদ্ধি পাবে, সেই বৃদ্ধিপ্রাপ্ত ঈমান নিয়ে সে জান্নাতে যেতে পারবে। কথা ঠিক না বেঠিক? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নাম্বার গুণের কথা বললাম। এক নাম্বার গুণ, যখন মুমিন আল্লাহর কথা শুনবে, তার সামনে যখন আল্লাহর জিকির করা হবে, তখন মুমিনের দিল ভয়ে কেঁপে উঠবে। কথা ঠিক না বেঠিক? দুই নাম্বার হচ্ছে, মুমিনের সামনে যখন কোরআন তিলাওয়াত করা হবে, মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। দুই নাম্বার মনে রাখতে হবে, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার হচ্ছে গুণ, মুমিন সব সময় সর্ব অবস্থায় ভরসা করবে কার উপর? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্ব অবস্থায় ভরসা করবে একমাত্র আল্লাহ তাআলার উপর। জোরে বলেন কার উপর? আর জোরে বলেন কার উপর? ভরসা করবে কার উপর? এখন আল্লাহর উপর ভরসা করা হয় না। যদি বলে অমুক নেতা তমুক নেতা, যদি বলে যে তোমার সাথে আমি আছি, তোমার কোনো টেনশন নাই, সমাজের যত আকাম কুকাম আছে সব হ্যাঁ করে, আর চিন্তা করে আমার সাথে তো অমুক আছে, ভরসা নেতার উপর আছে। কথা ঠিক না বে ঠিক? আমাকে চিনস তুমি কে? আমি অমুক নেতার ডাইনাত বামাত। কথা ঠিক না বে ঠিক? অমুক এসপি ডিসি আমার খুব খাতিরের মানুষ, ওনার সাথে আমার খুব সম্পর্ক আছে। এই সম্পর্কের কারণে অনেক সময় কিছু সংখ্যক লোকেরা অপরাধ করে কি করে না, সে চিন্তা করে আমার কে কি করব, আমার কি করব, সে আমার কিছুই করতে পারবে না, কারণ আমার অমুকের সাথে সম্পর্ক আছে। কথা ঠিক না বে ঠিক? না রে ভাই, এরকম করা যাবে না, এরকম করা যাবে না। মুমিন ভরসা করবে একমাত্র কার উপর? জোরে বলেন।
আর জোরে বলেন কার উপর? এক নাম্বার আয়াত আমরা বললাম, বিস্তারিত বলার সুযোগ নাই, বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। এই আয়াতের দুই নাম্বার আয়াতের মধ্যে এক নাম্বার কথা হচ্ছে মুমিন আল্লাহর জিকির করবে। মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হবে মুমিনের দিলটা ভয়ে কেঁপে উঠবে। দুই নাম্বার হচ্ছে মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। তিন নাম্বার হচ্ছে মুমিন ভরসা করবে কার উপর? আর জোরে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চার নাম্বার হইলো, এই শুনেন, চার নাম্বার হইলো মুমিনের চার নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। চার নাম্বার গুণ হচ্ছে মুমিন সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুমিন চার নাম্বার কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। এখন নামাজ কায়েম করতে হলে নামাজ জানা দরকার আছে না নাই? কথা বলে নামাজ জানা দরকার আছে না নাই? আহারে বর্তমানে ইমানদার মুসলমানের অবস্থা হইল, যদি বলা হয় নামাজ ভঙ্গের 19টা কারণ আছে বলেন, বলতে পারবে না। যদি বলা হয় নামাজের ওয়াজিব 14টা আছে বলেন, বলতে পারবে না। যদি বলা হয় নামাজের বাহিরে ভিতরে 13টা ফরজ আছে, কয়জন টিকবে? পারবে? বলেন পারবে? পারবে না। আহারে কেমন মুসলমান, ওযুর ফরজ, নামাজের ফরজ, গোসলের ফরজ এইগুলা পারে না, এটি কেমন মুসলমান? এরকম হইলে চলবে না। এইগুলা শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সাচ্চা ইমানদার হতে হবে। কি ইমানদার? এই কি ইমানদার? সাচ্চা ইমানদার হতে হবে। মুহতারাম হাজিরিন, মুমিনের 4 নাম্বার গুণ হইল ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করবে। 5 নাম্বার গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কয় নাম্বার গুণ হলো? কয়টা গুণ হলো? আরো জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? 5 নাম্বার গুণ। এটা পাঁচটা গুণের কথা বললাম। এবার আসেন, এই পাঁচটা গুণ যদি মুমিনের ভিতরে থাকে তাহলে তার ফলাফল কি হবে, এটা তো বোঝা দরকার আছে। পাঁচ গুণ ওলা মুমিনের ফলাফলে আপনারা কি কোরআনের কথা বুঝতেছেন? ফজলুর রহমান সাহেব বলে আমরা নাকি রাজনীতির কথা কই, কোরআনের কথা কই না। তো আয়াত নাম্বার সহ পৃষ্ঠা নাম্বার সহ কোরআনের কথাগুলো এই জন্যই বলতেছি, বলা দরকারও আছে। কথা ঠিক না ঠিক? আজকালকার মানুষ কোরআনের ওয়াজ শুনতে চায়। একটা সময় ছিল মানুষ শুধু সুরেলা ওয়াজ শুনতো, বর্তমানে এই যে আরিফ বিন হাবিব সাহেব ওয়াজ করে, খুব বেশি সুর আছে, কথা বলেন, খুব বেশি সুর আছে, কিন্তু ওনার ওয়াজগুলো মানুষ শুনে কি শুনে না? এরকম বর্তমানে যারা কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, এই কথাগুলা মানুষ শুনে। যে আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা শরীফুল ইসলাম সাহেব সুন্দর মাশাআল্লাহ কোরআন হাদিস থেকে চমৎকার আলোচনা করতেছিলেন, আপনারাও খুব মনোযোগ সহকারে শুনতে পেলেন, শুনতেছিলেন। তো বলতেছিলাম মুমিনের গুণ হবে ওয়াকিমুস সালাহ মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে সাচ্চা মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
কে কে আছে সাচ্চা মুমিন হতে চাই? কে কে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে, উলামায়ে কেরাম যেখানে, গান বাদ্য যেখানে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। তাদের বৈশিষ্ট্য হচ্ছে, এক নাম্বার ফজিলত হচ্ছে, এক নাম্বার ফজিলত হচ্ছে তারাই হচ্ছে সাচ্চা মুমিন, তারা হচ্ছে সাচ্চা ঈমানদার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলার কাছে তাদের উঁচু মর্যাদা হবে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বৈশিষ্ট্য, এই পাঁচ গুণ যদি থাকে, দুই নাম্বার ফজিলত, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবে। কে বলেন কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে? দুনিয়ার সম্মান আসল সম্মান নয়। এই শুনেন, দুনিয়ার সম্মান আসল সম্মান নয়। দুনিয়ার কিছু সম্মান আছে, অমুকের জুলুম থেকে বাঁচার জন্য সালাম আলাইকুম বাই কয়, পিছন দিয়ে হালার হুত কইয়া গালি দেয়, আছে না নাই? সামনে দিয়ে আসসালামু আলাইকুম, পিছন দিক দিয়ে গালি দেয়। এটা কিন্তু আসল সম্মান না। আসল সম্মান হলো সামনে দিয়ে আসসালামু আলাইকুম, পিছনের দিক দিয়ে আসসালামু আলাইকুম, এটা হলো আসল সম্মান। কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। দুই নম্বর গুণ হচ্ছে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দিবে, আল্লাহ তাদের সম্মান বাড়ায়া দিবে। ওয়া মাগফিরাতুন, তিন নম্বর হচ্ছে আল্লাহ তাদের গুনাহ খাতাকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই আপনারা কি আমার ওয়াজ, আমার কথা, আমার ভাষা কি বুঝতেছেন না? বুঝতেছেন? কে কে বুঝতেছেন দেখি। নারায়ে তাকবীর। এই পাঁচ গুণ যদি থাকে তাহলে এক নাম্বার হচ্ছে এরা সাচ্চা ইমানদার, দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাদেরকে সম্মান বাড়ায়া দিবে, উঁচু সম্মান দিবে, তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ যদি আমাদের গুনাহ মাফ করে দেয় তাহলে এর চেয়ে সম্মান আর কিছু হইতে পারে? জোরে বলেন, আর কিছু হইতে পারে?
শুধু তাই নয়, সাই নয়, চার নাম্বার হচ্ছে ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। চার নাম্বার হচ্ছে ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানের রিজিক দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানের রিজিক বুঝেননি? বুঝেননি? গরু মাইরে জুতা মাইরে গরু দেয়, গ্রাম্য ভাষায় একটা কথা বলে না, আপনারা বুঝেন নাই? এই মুরব্বীরা বুঝেন না? জুতা মাইরে এটা গরু দান, মাশাআল্লাহ, জুতা মাইরে গরু দান। তো তোর গরু দান করবো, কিন্তু আগে জুতা মাইরে লবো। তাহলে এটা কি আসলে সম্মানের কথা কয় না? এক জায়গায় অন্যায় হইছে, মানে অপরাধ করছে, তো বিচার করতেছে মুরব্বীরা, তো হের বাপের জুতা দিয়া বাড়ি দিছে, ছেলে দিছে দৌড়, দৌড়ে যায় বলতেছে মানি মান আল্লাহ রাখছে, আমার বাপের জুতা দিয়া বাড়ি দিছে, আমার ধরতেই পারে না। আচ্ছা কোন এটা কি সম্মান নি? মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন শুনেন, এই জুতা মাইরে গরু দান, এগুলার কোনো ফায়দা নাই। সম্মানজনক রিজিক আল্লাহ বলতেছে মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে আল্লাহ বলেন আমি তাদেরকে সম্মানের রিজিক দান করব, অসম্মানের রিজিক আমি তাদেরকে দান করব না। সম্মানের রিজিক আমরা চাই তো, নাকি অসম্মানের রিজিক? সম্মানের রিজিক। কে কে সম্মানের রিজিক চাই? আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। তো ওয়াজগুলা কি মনে থাকবে না শুধু ফাও ফাও? তো হুজুর ওয়াজ করতেছে আমরা শুনছি বাস শেষ, এগুলার মধ্যে শেষ না, এগুলার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। সর্বশেষে সব শেষে আমি আপনাদেরকে আমলের কথা বলবো, এমন সুন্দর আমলের কথা মাশাআল্লাহ, যে আমলগুলা করতে সময় খুব বেশি লাগবে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত পরিমাণ ফজিলত দান করবে, শুনলে একেবারে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কারণ কোরআন সুন্নাহর প্রত্যেকটা কথাই আশ্চর্য কথা, কথা ঠিক না বেঠিক? অবাক করার মতন কথা। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আও কামা জাআ ফিল হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা বিষয়ের আগে তোমরা পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো। একটা হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামি, এই যুবক শোনো শোনো, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যুবক বয়সটাকে কাজে লাগাও, কথা ঠিক না বেঠে? এবং যুবক বয়সটাকে কাজে লাগায় না। অধিকাংশ যুবক আছে এই যুবক বয়সে ডেটিং ফেটিং সেটিং, ইমুতে হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে ডেটিং ফেটিং করে, কি করে না? এই এলাকার সব যুবক আব্দুল কাদের জিলানীর মতো, এই এলাকার সব যুবক ইটনা থানার প্রত্যেকটা যুবক বাইজিদ বুস্তামির মতো বুজুর্গ, কথা ঠিক না বেঠি? আরে ভাই মুহতারাম হাজিরিন, এই জাতীয় গুনাহ করা যাবে না। তুমি কার সাথে জিনা করতেছো, কার সাথে ডেটিং করতেছো, এই মেয়েরা তোমরাও শোনো, এই এলাকার কোন মেয়ে যারা আছে যদি গুনার সাথে জড়ায় থাকো, তোমার জন্য কথাগুলো গুরুত্বপূর্ণ, শোনো শোনো। মুহতারাম হাজিরিন, যুবকরাও শোনো, খুব খেয়াল করে শোনো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নাম্বার, যুবকের বয়সটা বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যুবক বয়সটা, জোয়ানি বয়সটাকে কাজে লাগাও, কাজে লাগাও। কিভাবে কাজে লাগাইবা? এই বয়সে ইবাদত করতে হবে, গুনাহ ছাড়তে হবে। ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারের গুনাহগুলা করা যাবে না। তুমি যার সাথে চ্যাটিং করতেছো, প্রত্যেকটা চ্যাটিং এর ভিডিও আল্লাহ তাআলার কাছে আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই গুনাহ শুধু যুবকদের হবে না, শুধু যুবকদের হবে না, এই গুনাহ যুবকের বাপেরও হবে, চাচারও হবে, মামুরও হবে, মারও হবে।
কথা ঠিক না বেঠিক? বড় ভাইয়েরও হবে। কথা ঠিক না বেঠিক?
কেন হবে? কেন হবে একটু বুঝেন, কেন হবে? অনেক যুবক আছে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিবাহ করতে চায়, কিন্তু বিবাহ করায় না। কিরে তুই কি দুই ভাইয়া দাঁড়াইছিস? নিজের ভাইয়া দাঁড়াইছিস? যুবক না নিজের ভাইয়া দাঁড়াইছে না অন্যের ভাইয়া দাঁড়াইছে। অনেকে আবার চিন্তা করে তুই এখন কি বিয়া করবি, লেখাপড়া করতেছিস, লেখাপড়া শেষ কর, তারপরে আকাম কুকাম করে বইরে লয়ার হয়ে করবি না। উপযুক্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই মুহূর্তেই তার বিবাহের প্রয়োজন। বাবা মাকে স্পষ্ট বলে দিবা, বাবা আমাকে বিবাহ করান। যদি বাবার কাছে না বলো, দাদাকে দিয়ে বলাইবা, দুলাভাইকে দিয়ে বলাইবা, দাদির দিয়ে বলাইবা, অথবা অন্য কোনো বন্ধু বান্ধব। আর যদি না পারো, বিপদের বন্ধু একজন আছে, তিনারে দিয়ে বলাইবা। তিনি কে? তিনি হচ্ছে সমাজের ইমাম।
কথা কয় না?
সমাজের ইমামের কাছে সব বলা যায় কিনা? ইমামের কাছে আইসা বলবা, হুজুর আমার তো গুনাহ হয়ে যায়, আমার তো চোখের গুনাহ হয়ে যায়, আমার তো দিলের গুনাহ হয়ে যাচ্ছে, হুজুর আমি নজরের হেফাজত করতে পারতেছি না, আমার তো প্রেম করতে মন চায়, অবৈধ সম্পর্ক করতে মন চায়, হুজুর আমার বাবাকে একটু বুঝাইয়া দিয়েন, আমার বাবা যেন আমাকে বিবাহ পড়ায়া দেয়। যদি বিবাহ পড়ায়া দেয়, আশা করা যায় গুনাহ থেকে বাঁচা সহজ হবে। কথা ঠিক কিনা? হাদিসের মধ্যে আসছে, মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ فإن لم فليتزوج فإنه يغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء متفق.